এর ভিতর দিয়ে তো এটা তো মানে ছাত্রলীগ বা পতিত শক্তি আওয়ামী লীগের জন্য একটা সুবর্ণ সুযোগ ফিরে আসা। থিওরিটিক্যালি যেভাবে আওয়ামী লীগ কামব্যাক করতে পারে সেটাও আমি যদি ব্যাখ্যা করি, আমাদের গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে যে ছাত্র বন্ধুদের উদ্যোগ ছিল, রাজনৈতিক উদ্যোগ, সেই উদ্যোগের সাথে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ছিলেন, মাহফুজ আলমও ছিলেন, আক্তার হোসেন ছিলেন, এনারা ওষ্ঠপৃষ্ঠে। আমরা দেখলাম যে তাদের দুজন মানে অংশীজন উপদেষ্টা হিসেবে আছেন, তারপরে একজন পদত্যাগ করে আসলেন, আর একজন আগে থেকেই বাইরে ছিলেন, এবং বাকিরা সমন্বয়ক বা বিভিন্ন জায়গায় সংস্কার কমিটি বিভিন্ন জায়গায় আছেন। এই অবস্থায় একটা দল তৈরি করা বা তৈরি হলো, এটা তো মানে 100% পিওর প্যাট্রোনাইজড পার্টি বা পিওর কিংস পার্টি বলা হবে বা হবে এরকম কোনো কিছু না। অনেকেই বলেন যে রাজনৈতিক দল করতে হলে ক্ষমতা থেকে বের হয়ে এসে করতে হবে। আমি এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবের মুখ থেকে শুনেছি। তো উনার বক্তব্যতে আমার কাছে খুব ট্যাকটিক মনে হয় নাই। যেটা হইলো সেটা হচ্ছে যে রাজনৈতিক দল গঠন কইরে তারপরে পদত্যাগ করে সেখানে যা যুক্ত হয়েছে, তো যা করা তা করেই ফেলছে। আর আরেকটা যেটা বললেন যে এখানে তো নিরপেক্ষতা থাকে না। আবার এই গভর্নমেন্ট যার মাননীয় প্রধান উপদেষ্টা উনিও নিজে বললেন ছাত্রদেরকে দর করার জন্য প্যাট্রোনাইজ করতেছে, ডিসি অফিস থেকে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে, বাস টাস এই সমস্ত কিছু খাবার এগুলা প্যাট্রোনাইজ করা হচ্ছে, তারা তাদের অংশীজনরা সরাসরি এখন সরকারে বসে আছেন, তারা দল করলো, তারা আবার নির্বাচন করবে, তাহলে নিজেরাই সরকারে আছে আবার নিজেদের দলকে নির্বাচনে নিয়ে যাচ্ছে। এটা তো আসলে কোনো মানে নিরপেক্ষ জায়গাটা তো আসলে আসলে থাকে না। হ্যাঁ, তো নিরপেক্ষ জায়গাটা না থাকার কারণেই কিন্তু এখন প্রশ্নগুলো উঠবে। আর এই যে একটা কমিটমেন্ট, হ্যাঁ, পাবলিকের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে যে আমরা নিরপেক্ষভাবে কাজ করব, এই কমিটমেন্টও তারা ব্রেক করে ফেললো। এইটার জন্য আসলে তাদের এই জাতিকে আসলে মাসুল দিতে হবে। হ্যাঁ, আমাদের জাতীয় ঐক্য, যেই জুলাই গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা যে সম্পদটা অর্জন করেছিলাম জাতীয় ঐক্য, সেই রাজনৈতিক দল সংগঠনগুলোকে একসাথে করে আমরা রাষ্ট্র বিনির্মাণের কাজ করতে পারতাম, সেই জাতীয় ঐক্যটাকে নষ্ট করে দেওয়া হলো। আর এই কাজটি কিন্তু সুকৌশলে করা হয়েছে, যেটা আমি একটু আগেও বলেছি যে তাদেরকে ক্ষমতার মোহ দেখিয়ে তাদেরকে একদিকে ঠেলে দেওয়া হয়েছে, বাকিদেরকে ডিপ্রাইভ করা হয়েছে, জাতীয় ঐক্য না করে দূরে রাখা হয়েছে। এখন একটা কেওয়াজ হচ্ছে, কনফ্লিক্ট হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছি যে ছাত্র দলের অনেক নেতাকর্মীরা, যুবদলের, তারা অস্ত্র হাতে বিশ্ববিদ্যালয়ে, সেখানে বৈষম্য ছাত্র আন্দোলনের নাম তারা প্রকাশ্যে বলেছেন যে এই হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে এই সংঘর্ষের সূত্রপাত। সেখানে আবার সিলেটে সেখানে ছাত্র শিবিরের নাম এসেছে। এই যে সংঘাত সহিংসতা শুরু, আর এই যে একটা ক্ষুব্ধতার জায়গা তৈরি করে দেওয়া হয়েছে, এর ভিতর দিয়ে তো এটা তো মানে ছাত্রলীগ বা পতিত শক্তি আওয়ামী লীগের জন্য একটা সুবর্ণ সুযোগ ফিরে আসা। এই যেখানেই দেখবেন যে বিক্ষুব্ধ বিশৃঙ্খলা, খুব ক্ষোভ, হ্যাঁ, সেখানেই তারা সেখানে ঘি ঢালবে, হ্যাঁ, সেখানেই তারা বিভিন্নভাবে লোকজন পাঠিয়ে দিয়ে বিভিন্নভাবে আরো উস্কানি দিয়ে উত্তেজিত করবে।
আর এখানে থিওরিটিক্যালি যেভাবে আওয়ামী লীগ কামব্যাক করতে পারে সেটাও আমি যদি ব্যাখ্যা করি, যখন প্রতিযোগিতার মানদণ্ডটা হয় পেশি শক্তি, প্রতিযোগিতার মানদণ্ডটা হয় কালো টাকা, প্রতিযোগিতার মানদণ্ড হয় সেম সেম। আওয়ামী লীগের সময় শেখ হাসিনা যেইভাবে পয়সাপাতি টাকা পয়সা দিয়ে সবাইকে অফার দিত যে তোমরা আমার দলে আসো, আমার সাথে ইলেকশনে আসো, ঠিক এখনও যদি একই রকম সিস্টেমটা হয় তাহলে কি হবে? তাহলে এক পক্ষ জেতার জন্য কি করবে? জেতার জন্য তারা কিন্তু সেই আওয়ামী লীগকে আলিঙ্গন করবে যে আসো, আমরা তো জিততে পারতেছি না, তোমরা আমাদের সাথে আসো। কারণ এখানে তো প্রতিযোগিতার মানদণ্ড আওয়ামী লীগের যা ছিল আওয়ামী লীগের সময় এখনো তাই। অথবা যারা জিততে থাকবে তারা তাদেরকে আরো বেশি শক্তিশালী করার জন্য বলবে আওয়ামী লীগের দিকে হাত বাড়ায় যে আসো আমাদের সাথে আসো, আমরা আরো শক্তিশালী হই, আমরা আর কাউকে চালাতে দেবো না, তোমরা আমরা মিলে চালাবো। Awami League is coming back এইভাবেই।